এখানে তো রাজনৈতিক সমীকরণ দেখতে পাচ্ছ না। অভয়ের মা বাবা দিল্লিতে গিয়ে হত্যা পড়ে থাকলেন, বিজেপি দপ্তরে গেলেন, বিজেপির নেতারা অনেক আশ্বাস বাক্য দিল। তারপর আজকে তিনি কি বলছেন, তারা কালকে কি বলেছেন, সংবাদ মাধ্যমকে বলেছেন, আমি জানি না তোমরা গুরুত্ব দিয়েছো কিনা, যে কলকাতা পুলিশ এবং সিবিআই এর মধ্যে কোনো তফাৎ দেখছেন না। কারণ মোদি বলে দিয়েছে, আর এস এস বলে দিয়েছে, না খাতা না বহি, যে মমতা কাহে সো সহি। সুতরাং সঞ্জয় সিং, সঞ্জয় রায়, আর কেউ না। তাহলে যে বৃহত্তর কনস্পিরেসির কথা বলা হয়েছিল, যে দুর্নীতির কথা বলা হয়েছিল, যে গ্যাং রেপের কথা বলা হয়েছিল, যে হাসপাতাল কর্তৃপক্ষ যেভাবে বলেছিলেন যে এখানে হচ্ছে যে তোমার কি আপনার মেয়ে অসুস্থ তাড়াতাড়ি চলে আসুন, মিথ্যাচার করেছিল, দ্বিতীয় মিথ্যাচার করেছিল। আমি এখানে অডিও ক্লিপিং শুনেছিলাম তোমার প্রেস কনফারেন্সে যে আত্মহত্যা করেছে। তারপরে তারা যাওয়ার পরে তাদেরকে দেখতে দেয়নি। সেখানে গোটা সেন্ট কালচারের যারা হোতা সেই নর্থ বেঙ্গল লবি ওখানে উপস্থিত ছিল। তারপরে সেই বাথরুম ভাঙা হয়েছে। তারপরে মমতা ব্যানার্জি মিথ্যে কথা বলেছেন পনেরোই আগস্টের সকালে, চোদ্দই আগস্টের রাত্রে যখন তৃণমূলের মস্তান গুন্ডারা গিয়ে ভাঙচুর করেছে, তিনি ডিএফআই কে দোষী করেছিলেন। ডিএফআই কলকাতা পুলিশ ধরেছিল, মীনাক্ষীদের ধরেছিল, যারা বিচার চাইছিল তাদেরকে ধরেছিল, মিথ্যা মামলা করেছিল। যারা ইস্ট বেঙ্গল মোহনবাগান মোহামেডানের সমর্থক যারা রাস্তায় নেমেছিল, কলকাতা পুলিশ তার এত উদ্যোগ কেন ছিল? বিচার দেওয়ার জন্য না বিচার আটকানোর জন্য? তাহলে তৃণমূল কংগ্রেস বিচার আটকানোর জন্য মিথ্যাচার যা করেছিল, আজকে বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্র সরকার এবং সেন্ট্রাল গভর্নমেন্ট এজেন্সি সিবিআই সে একই কাজ করছে। তখন তো তোমরা বলছো না এটা কি নতুন সমীকরণ দেখা যাচ্ছে? প্রশ্ন করো, প্রশ্ন করতে শেখো যে তাহলে কি অভয়াকাণ্ডের পরে, আরজিকরের পরে এটা পরিষ্কার হচ্ছে যে বিজেপি আর তৃণমূলের মধ্যে, কেন্দ্রীয় এবং রাজ্যের শাসক দলের মধ্যে, কেন্দ্রীয় পুলিশ এবং রাজ্য পুলিশের মধ্যে একটা নতুন সমীকরণ না পুরনো সমীকরণ ঝালানো হচ্ছে? আমি তো প্রশ্ন করছি, উত্তর দাও তোমরা। আমি তো যে সমীকরণ কথা বললাম তুমি সেই সময় মানছো না, তুমি তো নিজের সমীকরণ কথা বলছো।
না, আমি বলছি এই যে সমীকরণটা।
আমি সমীকরণ আমি বললাম বিজেপি আর তৃণমূলের অভয়াকাণ্ডের পরে দেখা যাচ্ছে সিবিআই কলকাতা পুলিশের নবান্ন আর ছাপ্পান্ন, তার বাবা মা অসহায় এদিকে এদিকে ঘোরাঘুরি করছেন আর বিজেপি তাকে তোল্লা দিচ্ছে, কিন্তু আদতে যেখানে করার কথা তাহলে নবান্ন কেন? যদি সাহস থাকতো তাহলে বিজেপি এখন সিবিআই অভিযান করুক, বলুক যে সিবিআই অন্যায় করছে, কেন কার নির্দেশে করছে? কালীঘাটের নির্দেশে না নাগপুরের নির্দেশে না দিল্লির সাউথ ব্লকের নির্দেশে? কোথায় এটা? গত কয়েক বছর ধরে তোমরা কটা খবর দিয়েছো। তো আমাদের দুর্ভাগ্য হচ্ছে যখন ইডি সিবিআই আনার্থ করে টাকা বেরোয় তখন সেটা সংবাদ হয়। তো টাকা যখন কালেক্ট করছে, তোলাবাজি করছে, তখন কিন্তু কোনো ইনভেস্টিগেটিভ জার্নালিজম আজ পর্যন্ত এই ধরনের ইস্যুগুলোকে আর তুলছে না। আগে করতো, মানুষকে তো খবর দিতে হয়, খবর সংগ্রহ করতে হয়। আর দুই হচ্ছে এইগুলোর পরে তারপর কি হয়, কাকুর গলার স্বর, কাকুর গলার স্বর, তারপর গেল কোথায়?
তাহলে যে বললো যে অভিষেকের লিপস অ্যান্ড বাউন্ডসের কোম্পানিতে টাকা ঢুকেছে শিক্ষক নিয়োগের দুর্নীতি, সেটা গেল কোথায়? অনুব্রত যে তোমরা রিপোর্ট করলে যে এত সব বেরোলো, কোল্ড স্টোরেজ থেকে গাড়ি বেরোলো, কত অ্যাকাউন্ট বেরোলো, কত টাকা বেরোলো। তারপরে মমতা ব্যানার্জি বললেন তোমরা যা কিছু করো কুছ পরোয়া নেই, আমি যেমনটা চলছি তেমনটা চলবো, দুর্নীতিগ্রস্তদের নিয়েই চলবো। তাহলে এগুলো যখন ধরপাকড় হয় তখন কিছু খবর বেরোয়, তারপরে তার কন্টিনিউটি থাকে না কেন, কোথায় গেল? এটা তো আমাকে তোমাদের জার্নালিজম করতে হয়। জার্নালিজমের তো হচ্ছে তোমার কি এটা রেস ধরে আরো বেশি তদন্তকারী সংস্থাগুলোকে এগোতে হয়, চারদিকে হাত পা ছড়াতে হয়, আর মিডিয়াকে পিন পয়েন্ট পিন পয়েন্ট করে এগোতে হয় যে এটা আরো কোথায়, এই গল্পের পেছনে, খবরের পেছনে কি খবর আছে, ওই টাকার পেছনে কার টাকা আছে, আরো টাকা যা ধরা পড়লো না সে টাকাটা কোথায় গেল, কার কাছে গেল, কোথায় জমা হলো, এবং তার স্রোত কি, বালি খাদান, কয়লা পাচার, শিক্ষক নিয়োগ, গরু পাচার, কিছু তো একটা আছে। ও যাকে পাবি তাকে ছো, এটা তো আমি এর মধ্যে কি করে বলতে পারবো, এটা তাদেরকে জিজ্ঞেস করো।
হ্যাঁ, আপনারা কি এই নিয়ে চিন্তিত বা আপনারা ভাবছেন?
বা কিছু ভাবছেন? কারণ
আমাদের কোনো ভাবনা মনে হলো তোমার এতক্ষণের অনুষ্ঠান শুনলে, বুদ্ধ ভট্টাচার্যের স্মরণসভা দেখে থাকলে এরা ভাবনা কি মনে হলো আমরা চিন্তিত? আমরা পরিষ্কার বলছি, আমাদের সঙ্গে সেই সমস্ত দল, ব্যক্তি, গোষ্ঠীর সঙ্গে সম্পর্ক হবে পশ্চিমবঙ্গে যারা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে।
সেলিমদা, আপনি প্রথম থেকে বারবার বলেছেন যে আপনি প্রথম থেকে বলেছেন যে তৃণমূল কংগ্রেস এই ক্ষেত্রে ইন্ডিয়া ব্লকের ক্ষেত্রে অনেকটা ডেলি প্যাসেঞ্জারদের মতো ভূমিকা নিয়েছে, কখনো ট্রেনে উঠেছে, কখনো ট্রেন থেকে নেমে গেছে। সেই যদি বলা হয়
আমি আজকে তো পকেট মারের ভূমিকা বললাম, পকেট মারের দলের মধ্যে থেকেও অনেকে যাত্রী সেজে যায়, তাহলে কি হয়, তাকে চিনতে তো অসুবিধা হয়। তাহলে আরো খারাপ করে বললাম, আমরা অনেক আগে বলেছিলাম। এখন তো বললাম যখন আজকাল পকেট মারে তখন তোমার গিয়ে শুধু পকেট মার একদিকে আর প্যাসেঞ্জার একদিকে নয়, পকেট মার দলভুক্ত লোকেরা অনেকেই দলে জাতির মধ্যে ঢুকে পড়ে।
একটু আসতে প্লিজ।
কালকে যখন ইন্ডিয়া ব্লকের বৈঠক ছিল সেখানে আমাদের দলের সাধারণ সম্পাদক ছিলেন এম এ বেবি। যখন গোটা দেশে যখন হবে সেখানে আমাদের দলও থাকবে। তো পশ্চিমবঙ্গে যেহেতু ইন্ডিয়া ব্লক সেভাবে কাজ করছে না, সেখানে ইন্ডিয়া ব্লক ভুক্ত দলগুলো যারা নির্বাচনে কারচুপির বিরুদ্ধে, যারা গণতন্ত্রের পক্ষে, যারা ধর্মনিরপেক্ষতার পক্ষে এবং যারা বিজেপি এবং বিজেপির অনুগামী তৃণমূলের বিরুদ্ধে, তাদের সবাইকে আমরা এখানে নিয়ে আলাদা আন্দোলন সংগ্রাম করে তুলব, তাদের সিদ্ধান্ত নিতে হবে। ইন্ডিয়া ব্লক বা রাহুল গান্ধী যে প্রচার করছে, যে থিম, সেটা কি আছে? ইন্ডাস্ট্রিয়াল স্কেল এ রিগিং। গত লোকসভা নির্বাচনে যে দুর্নীতি হয়েছে তাতে রাহুল গান্ধী দল, কংগ্রেস দলের অধীর চৌধুরীকে হারানো হয়েছে ওই একইভাবে, একই কায়দায়, যেখানে ভোটার লিস্ট যেখানে দাঁড়িয়ে গণনা, যেখানে মোট ভোট পোল, আর যেখানে হচ্ছে যা পোলের যা রেজাল্ট বেরিয়েছে, ডায়মন্ড হারবারে অভিষেকের কথা বলছো, কতগুলো বুথ আছে যেখানে হান্ড্রেড পার্সেন্ট ভোট তৃণমূল, কত বুথ আছে যেখানে ninety nine percent vote Abhishek, ninety eight percent, ninety seven percent, কখনো সম্ভব? তাহলে ইলেকশন কমিশন যেরকম হরিয়ানা, দিল্লি, মহারাষ্ট্র নির্বাচনে শাসক দলের হয়ে লার্জ স্কেল রিগিং এর একজন হোতা হয়েছে, আমাদের রাজ্যে রাজ্য নির্বাচন কমিশন যেভাবে পঞ্চায়েত পুরসভা নির্বাচনে হোতা হয়েছে দুর্নীতি যুক্ত নির্বাচন করার জন্য, গত লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার হোক, মুর্শিদাবাদ হোক আর বহরমপুর হোক, আজও যদি হিসেব মেলানো হয় তখন দেখা যাবে বিস্তর ফারাক। এবার অপরাধীও অনেক সময় এরকম হয়, বাসে যখন পকেট মার সে ধরার চেষ্টা করা হয় এবং মোটামুটি বোঝা যায়, তখন দেখবে পকেট মার এবং পকেট মারের সাঙ্গপাঙ্গরাও পকেট মার পকেট মার বলে চিৎকার করে। কিন্তু ভোটার লিস্ট নিয়ে মমতা ব্যানার্জি যেটা জানুয়ারি মাসে কেন করলেন, আমি বারবার বলি ভোটার লিস্ট ঠিক করতে হবে, ইসিআই যা বলছে এখন। গলতটা ছিল নির্বাচনের কারচুপি, অভিযোগটা ছিল লার্জ স্কেল কারচুপি, ইভিএম হতে পারে, গণনা হতে পারে, নির্বাচনের প্রক্রিয়া হতে পারে, প্রকরণ হতে পারে। সেখান থেকে তৃণমূল কংগ্রেস এবং ইসিআই দৃষ্টিটা ঘোরানোর জন্য বললো ভোটার লিস্ট। আরে ভোটার লিস্টে মৃত নাম আছে সেটা বার করতে কতক্ষণ লাগে? ডিজিটাল ইন্ডিয়ায় যদি ইচ্ছে থাকে, ইলেকশন কমিশনও করেনি, তৃণমূল কংগ্রেসও করেনি। ভুয়ো ভোটার ভর্তি আছে গোটা দেশে, যেরকম বিজেপি করেছে, আজকে যেটা রাহুল গান্ধী উদাহরণ দেখাচ্ছে, এরকম ভুরি ভুরি উদাহরণ আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যে আছে, এই কলকাতা শহরে আছে, ওয়ার্ড ধরে আছে আমরা বলতে পারি। সেগুলোকে আগে ঠিক করব।
কিন্তু বিজেপি শাসিত রাজ্যে।
তো দুলালের স্ত্রী একুশে জুলাই এসছে, খুনি এসছে, আর যারা খুন করেছে তারাও এসছে, আর যারা যার বাড়ি যার স্বামী খুন হলো সেও এসছে। এটি তো তৃণমূল। হরি হে, তুমি আমারও বন্ধু বাবারও বন্ধু, দীনবন্ধু রে। তাহলে এখন দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস যে রাজনৈতিক সংস্কৃতি করেছে, সেখানে তৃণমূল তৃণমূলকে খুন করার জন্য সুপারি কিলার ব্যবহার করছে। এটা আজকে নতুন? তোমরা ওই ভাটপাড়া জানো না, হুগলিতে জানো না, খুন হয়েছিল যে তার বউকে মমতা ব্যানার্জি এমএলএ করে দিলেন, আর যার নামে খুনের অভিযোগ ছিল তাকেও এমএলএ করে দিলেন। পরে বিজেপি চলে গেল, আলাদা কথা। তাহলে উনি পুষিয়ে দেন। পুলিশকে খুন করেছে, পাঁচজন পুলিশকে খুন করেছে তৃণমূল, পুলিশের কথা বলছি। অনুব্রত পুলিশের মা বউ তুলে অপমান করেছে, পুলিশের কি ভূমিকা? আমি জানি না, সাংবাদিকদের এরকম করা উচিত নয়, যদি কেউ করে তো তোমার সাংবাদিকদের কি ভূমিকা হবে সেটা আমি দেখবো। ভজনা কোথা পর্যন্ত যেতে পারে, কিন্তু আজকে আমাদের রাজ্যের রাজনৈতিক সংস্কৃতির ইউপিআইজেশন হয়েছে। ইউপিতে এগুলো আমি গত তিরিশ বছর ধরে দেখেছি এবং দেখছি, মহারাষ্ট্রে দেখেছি।
সব অরুণ গাঙ্গুলি গ্যাং ট্যাং ছিল জানো না? আর সবার পরিণতি কিরকম হচ্ছে, সে গ্যাং যখন মারা যায়, খুন হয়, তখন তার বউকে তৃণমূল কীভাবে, বিজেপি তখন মানে একই ব্যাপার হয়ে গেল, অন্য রাজ্যে বিজেপি কীরকম তাকে ক্যান্ডিডেট করে দেয়। তো শুভেন্দু, অভিষেক, মমতা, মুকুলের এটা হচ্ছে রাজনৈতিক পরিচয়, যেখানে দাঁড়িয়ে গুন্ডা বদমাইশ মাস্তানকে ব্যবহার করে এবার তুমি সুপারি কিলার বলো, টাকা দিয়ে খুন করানো বলো, অর্থ দিয়ে খুন করানো বলো। কাউন্সিলর একজন কদিন আগে কলকাতা হয়নি, টার্গেট করে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে গুলি করেছিল, তারপর দেখা গেল তার তার ফলো আপ স্টোরি কোথায় গেল, কে পাঠিয়েছিল, কেন পাঠিয়েছিল, কার উদ্দেশ্য ছিল। মানুষ নিজের অভিজ্ঞতা থেকে শেখে, আমি তাদেরকে কুর্নিশ জানাই। খুব যন্ত্রণার মধ্যে খুব বাস্তবতার সম্মুখীন তারা হয়েছেন। এই কথা আমরা যখন বলতাম তোমরা হেসে উড়িয়ে দিতে, তুমি নয় সাধারণত, কিন্তু আজকে দাঁড়িয়ে মানুষের অভিজ্ঞতা থেকে মানুষ বুঝতে পারছে। এই পরিযায়ী শ্রমিকরা বুঝতে পারছে না এই কথাটা, আনিসের পরিবারের লোকজন বুঝতে পারছে না, এমনকি হরগোবিন্দ দাসের পরিবারের লোকও বুঝতে পারছে। বিজেপি গিয়ে কুড়ি লাখ টাকা দিয়েছে, কিন্তু হরগোবিন্দ দাসের হয়ে বিজেপি কোনো এখন পরিবারের হয়ে কোনো কোনো উকিল দেয়নি। তাহলে যা প্রসিকিউটর, পাবলিক প্রসিকিউটরও তৃণমূল সরকারের, আর ওই পরিবারের উকিলও পুলিশ দিচ্ছে। শুভেন্দু দুদিন হেফাজত নিয়েছিল, এখন আবার তারা পুলিশের হেফাজতে আছে। তাহলে এই এটাকে একটা বিজ্ঞাপন বেরিয়েছিল কদিন আগে, অনেকদিন আগে, বড় বড় হোর্ডিং ছিল যে আমার সেটিং হয়েছে, তোমার কি হয়েছে?